Good morning বন্ধুরা, Chaity's Kitchen আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে একটা কুকিং ব্লগ শেয়ার করব, সারাদিন কি রান্না করছি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবেন, সবাই সাথে থাকুন।
আর আজকে সবার প্রথমেই করব হচ্ছে উচ্ছে ভাজা। তো উচ্ছেটা ভালো করে কেটে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, আর এবারে ভালো করে ভেজে নেব। বেশ কড়মড়ে করে উচ্ছে ভাজা খেতে কিন্তু আমার ভালোই লাগে। এতে কিন্তু উচ্ছের তেতোটা অনেকটাই কম বোঝা যায়, আর খাবারের প্রথম পাতে তেতো কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে উচ্ছে ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে, আর এটা নামিয়ে নিয়েছি। আর উচ্ছে ভাজাটা নামিয়ে নিয়ে এবার পরবর্তী রান্না করব। তো এখন করব হচ্ছে সজনে ডাঁটার সর্ষে পোস্ত। তো এই যে তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু, আর আলুটা এখন ভালো করে ভেজে নেব। আলু কাটবার সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আলুটা অল্প ভেজে নিয়ে এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর আলুটা আরও কিছুক্ষণ ভেজে নেব। আর এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। তো সজনে ডাঁটা দিয়ে ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেবার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, আর দিয়ে দেব অল্প একটু পরিমাণে লবণ। তো আলু ভাজবার সময় যেহেতু লবণ দিয়েছিলাম সেই অনুযায়ী লবণটা দিতে হবে। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবারে সব কিছু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা দিয়ে দিলাম যাতে আলু এবং ডাঁটাটা ভালোভাবে সেদ্ধ হতে পারে। তো জলটা দিয়ে এবার কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না আলু আর ডাঁটাটা সেদ্ধ হয়। আলু আর ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবার পর এখন সর্ষে পোস্তর পেস্টটা আমি দিয়ে দিলাম। সর্ষে বাটা, এখানে আমি সর্ষে গুঁড়ো ব্যবহার করেছি, জল দিয়ে একটা ঘন পেস্ট বানিয়ে নিয়েছি আর পোস্তটা বেটে নিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে তারপর এখন রান্নায় দিয়ে দিলাম। ব্যাস, এই রান্নাটা কিন্তু এরকম মশলা ছাড়াই হয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো হয় এই রান্নাটা। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি সর্ষে সজনে ডাঁটা সর্ষে পোস্ত। আমি তো এইভাবেই সজনে ডাঁটার সর্ষে পোস্ত বানাই, আর আপনারা কেমন করে বানান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এবারে কিন্তু তরকারিটা আমি নামিয়ে নেব।
আর তারপরে আবারও কড়াইটা ক্লিন করে বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার করব হচ্ছে এঁচোড়। তো একদম কষা মাংসের স্বাদে বানাবো হচ্ছে কচা কষা এঁচোড়। তো এই যে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে এবার ভালো করে ভেজে নেব। আর আলুটা ভাজবার সময় সব সময়ের মতোই দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা দিলে আলুটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাবে। আলুটা ভাজা ভাজা হয়ে এলে এখন কেটে রাখা তিনটে টমেটো দিয়ে দিলাম। টমেটো তিনটে যতক্ষণ না ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো। আর এদিকে টমেটোটা ভালোভাবে গলে যাবার পর এখন আগে থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা এঁচোড়টা আমি দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে এখন আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। আর এঁচোড়টা ভাজবার সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। হলুদটা দিয়ে ভালো করে ভেজে নেব। এদিকে আলু আর এঁচোড়টা ভাজা ভাজা হয়ে এলেই এখন দিয়ে দিচ্ছি মশলা। তো দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তো অন্যদিন পেঁয়াজ আমি কুচিয়েই দিই, আজকে মনে হলো পেঁয়াজটা বেটে দিই, তাহলে অন্যরকম একটু স্বাদ হবে। তো সমস্তটা দিয়ে এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো চাইলে কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি জিরে ধনের গুঁড়ো, অল্প একটু হলুদ, আর দিয়ে দেব পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রান্নার রঙটা সুন্দর আসে। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। দিয়ে এবার সমস্ত মশলা ভালোভাবে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা যখন বেশ কিছুটা কষা হয়ে আসবে এ সময় দিয়ে দিচ্ছি অল্প একটু কাজু বাদাম বাটা। তো কাজু বাদাম বাটাটা দিলে কিন্তু রান্নার স্বাদটা বেশ দারুণ চলে আসে। তো কাজু বাদাম বাটাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর সমস্তটা আরও কিছুক্ষণ বেশ ভালোভাবে কষিয়ে নেব। এঁচোড়টা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল, আর জলটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা ফুটে ঘন হয়ে এলে এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতন গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু পরিমাণে ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োর গন্ধ কিন্তু রান্নায় দারুণ একটা গন্ধ এবং স্বাদ নিয়ে আসে। আর সব কিছু এবার ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি আজকে মাংসের স্বাদে এঁচোড়। তো এই রান্নাটা কিন্তু খেতে দারুণ লাগে, আর এর সাথে যদি একটু চিংড়ি মাছ হয় তাহলে কিন্তু আরোই ভালো জমে যায় ব্যাপারটা। তো এঁচোড় কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর এবারে নামিয়ে নেব।
আর বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।